দেখছেন সংবাদ সারাদিন, আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। অভিনেতা সৌরভ চক্রবর্তীর এই লাইনটা দিয়ে শুরু করা যেতে পারে, তাড়াহুড়োয় ফেলে এসেছি ছাতা, শুনছি নাকি বৃষ্টি নামতে পারে। কেন বললাম, তার কারণ হচ্ছে আর ভুল করলে চলবে না, ছাতা কিন্তু রাখতে হবে, কারণ তীব্র গরমের পর দক্ষিণবঙ্গে স্বস্তির বৃষ্টি। সকাল থেকে বৃষ্টি কলকাতা সহ বিভিন্ন জেলায়। সপ্তাহ শেষে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনি এবং রবিবার উপকূলে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌম্যজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, মাফ করবেন, আমাদের সঙ্গে রয়েছে শুভ্রজিৎ। শুভ্রজিৎ, কি জানতে পারছো আবহাওয়া দপ্তর সূত্রে?
দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সহ দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শনি এবং রবিবার পশ্চিমবঙ্গের উপকূলের যে জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবং এক থেকে তিন তারিখ পর্যন্ত আগামী মাসের জুলাই মাসের এক থেকে তিন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ সেই সমস্ত জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে কিন্তু কলকাতাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এবং যেটা সূত্রে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে বর্ষা কিন্তু দক্ষিণবঙ্গের যে অংশে বাকি ছিল প্রবেশ করা সেই অংশেও কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে আগামী শনি থেকে বুধবারের মধ্যে, এবং এমনটাই কিন্তু খবর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। এবং যেটা জানা যাচ্ছে যে কলকাতাতেও কিন্তু যে বৃষ্টির ঘাটতি যেটা দেখা গিয়েছিল জুন মাসে প্রায় একাত্তর শতাংশ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির ঘাটতি ছিল, সেই ঘাটতিও কিন্তু কোথাও গিয়ে একটা পূরণ হওয়ার জায়গা সম্ভাবনা থেকে যাচ্ছে এবং বৃষ্টিপাত কিন্তু শনিবার থেকে কিন্তু বাড়বে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর।
শুভ্রজিৎ, এই বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, একেবারে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে আগামী শনিবার থেকে কিন্তু সেই বৃষ্টি সমস্ত জায়গাতেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা। তবে শনি থেকে বুধবার পর্যন্ত আপাতত বৃষ্টি হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে। এবং পরবর্তী যে আপডেট সেই আপডেট কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে যেটা আগামী বুধবারের পরেই তারা দেবে।
বেশ, অনেক ধন্যবাদ শুভ্রজিৎ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ বিভিন্ন জেলায়। সপ্তাহ শেষে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।